তখনকার দিনে এক বিখ্যাত শিল্পী ছিলেন ময়দানব। যুধিষ্ঠিরের ডাকে তিনি এলেন ইন্দ্রপ্রস্থে। একটি ভারী সুন্দর সভাগৃহ তৈরি করলেন। দেবর্ষি নারদ স্বর্গ থেকে এলেন এই রাজসভা দেখতে। স্ফটিক দিয়ে তৈরি এই রাজসভাটি দেখে তিনি খুবই খুশি হলেন। তিনি বললেন, পৃথিবীর কোনো রাজা এত সুন্দর রাজসভা তৈরি করতে পারেননি। যুধিষ্ঠির যেন অবিলম্বে রাজসূয় যজ্ঞ করেন, এমন উপদেশ তিনি দিলেন। যুধিষ্ঠির সেই কথা শুনে রাজসূয় যজ্ঞ শুরু করলেন। এই যজ্ঞ যদি সফলভাবে করা যায়, তাহলে অন্যান্য রাজারা যুধিষ্ঠিরকে রাজাধিরাজ হিসেবে মেনে নেবেন। মগধের রাজা জরাসন্ধ ছিলেন মহাবীর এবং অত্যাচারী। তিনি কিছুতেই যুধিষ্ঠিরকে সম্রাট হিসেবে মানবেন না, যদি না পাণ্ডবদের কেউ তাকে যুদ্ধে হারাতে পারেন। শ্রীকৃষ্ণ ভীম এবং অর্জুনকে নিয়ে জরাসন্ধের কাছে গেলেন। জরাসন্ধকে যুদ্ধে আহ্বান করা হলো। শুরু হলো ভীম এবং জরাসন্ধের মধ্যে ভীষণ মল্লযুদ্ধ। তারা দুজনেই ছিলেন মহাবীর, কেউ কাউকে হারাতে পারছেন না। এক টানা 14 দিন ধরে এই যুদ্ধ চলেছিল। অবশেষে জরাসন্ধ ক্লান্ত হয়ে পড়লেন। ভীম সেই সুযোগে তাকে মাটিতে ফেলে দিলেন। দুটি পা টেনে তাকে চিরে ফেললেন। এবার আর রাজসূয় যজ্ঞ করতে কোনো বাধা থাকল না। এই যজ্ঞে দেশ বিদেশের অনেক রাজা মহারাজা এসেছিলেন, এসেছিলেন মুনি ঋষিরা। দ্বারকার রাজা শ্রীকৃষ্ণ নিমন্ত্রিত অতিথি হিসেবে এলেন ইন্দ্রপ্রস্থে। পাণ্ডবদের এই কীর্তির খবর দুর্যোধনের কানে পৌঁছে যায়। তিনি হিংসায় ছটফট করতে থাকেন। কি করে পাণ্ডবদের ক্ষতি করা যায় সে কথাই ভাবতে লাগলেন। অবশেষে মামা শকুনি শরণাপন্ন হলেন। শকুনি ছিলেন বড়ই কূট স্বভাবের। তিনি দুর্যোধনকে বললেন, আমার কাছে একটা উপায় আছে। তুমি ধৃতরাষ্ট্রকে গিয়ে বলো যুধিষ্ঠিরকে পাশা খেলায় আহ্বান জানাতে। আমি বুদ্ধি করে যুধিষ্ঠিরকে রাজ্যহারা করে দেব। দুর্যোধন পিতাকে বললেন, আপনি যুধিষ্ঠিরকে পাশা খেলার জন্য আমন্ত্রণ করুন। পুত্রস্নেহে অন্ধ পিতা পুত্রের এই আবদার অগ্রাহ্য করতে পারলেন না। যুধিষ্ঠির ছিলেন পরম সৎ এবং ধার্মিক মানুষ। তিনি জানতেন পাশা খেলা উচিত নয়, তবু গুরুজনের আদেশ অমান্য করতে পারলেন না।
পাশা খেলার জন্য চার ভাইকে নিয়ে হাজির হলেন হস্তিনাপুরে। রাজসভায় সকলের সামনে পাশা খেলা শুরু হলো। এই খেলাতে পণ রাখতে হয়। শকুনির কূট কৌশলের কাছে যুধিষ্ঠির বারবার হেরে গেলেন। একে একে তিনি হারালেন তার রত্নভাণ্ডার। কোটি কোটি অশ্ব তুলে দিলেন কৌরবদের হাতে। অসংখ্য রথ, হস্তিদল, দাসী, দৈবাশ্ব, যোদ্ধা, সমুদ্রের রত্নরাজি সবই হারালেন। গৃহপালিত পশুদেরও তুলে দিলেন দুর্যোধনদের হাতে। হারালেন নিজের রাজ্যভূমি। চার ভাই এবং নিজেকে বাজি রেখে হেরে গেলেন। এখন কি উপায়? শেষ পর্যন্ত দ্রৌপদীকে বাজি রাখতে বাধ্য হলেন। এই লড়াইতেও যুধিষ্ঠির পরাস্ত হলেন। তখন দুর্যোধনের নির্দেশে দুঃশাসন রাজসভার মধ্যে দ্রৌপদীকে ডেকে আনলেন। তাকে অপমান করা হলো। তাঁর বস্ত্রহরণ করতে লাগলেন। শ্রীকৃষ্ণের কৃপায় দ্রৌপদীর বস্ত্র টেনে শেষ করতে পারেননি দুঃশাসন। এইভাবে দ্রৌপদীর লজ্জা রক্ষা হল। কৌরবদের এই হীন আচরণে সকলেই ভীষণ অসন্তুষ্ট হলেন। ধৃতরাষ্ট্র পাণ্ডবদের সব কিছু ফিরিয়ে দিলেন, তাদের ইন্দ্রপ্রস্থে পাঠিয়ে দিলেন। শেষ অবধি এই ষড়যন্ত্র ব্যর্থ হল। রাগে দুঃখে দুর্যোধন স্থির থাকতে পারলেন না। আবার মামা শকুনির সঙ্গে সলা পরামর্শ শুরু হলো। পাশা খেলার জন্য যুধিষ্ঠিরকে ডাকতে হবে। এবার অন্য এক শর্ত দেওয়া হবে। এবার শর্ত হবে, যিনি হারবেন তিনি 12 বছর বনে বাস করবেন। তাকে 1 বছর অজ্ঞাতবাসে থাকতে হবে। এই অজ্ঞাতবাসের সময় যদি কেউ তাকে চিনতে পারে, তাহলে আবার 12 বছর বনবাস ও 1 বছর অজ্ঞাতবাস হবে। যুধিষ্ঠিরকে আমন্ত্রণ জানানো হলো পাশা খেলায় অংশ নেবার জন্য। তখনকার নিয়ম ছিল, যুদ্ধ বা পাশা খেলার ডাক উপেক্ষা করা যায় না, তাহলে লোকে ভীতু বলে নিন্দা করবে। বাধ্য হয়ে যুধিষ্ঠির এই শর্তে রাজি হলেন। শুরু হলো শকুনির সঙ্গে যুধিষ্ঠিরের দ্বিতীয়বার পাশা খেলা। এবারেও শকুনির কাছে হেরে গেলেন যুধিষ্ঠির। শর্তানুযায়ী চার ভাই আর পত্নী দ্রৌপদীকে নিয়ে চললেন বনবাস আর অজ্ঞাতবাসে। মা কুন্তিকে রেখে গেলেন কাকা বিদুরের কাছে।